বন্ধুরা স্বাগতম জানাচ্ছি আরো একটি নতুন ব্লগ ভিডিওতে তো আজকে আমরা চলে আসলাম চুয়াডাঙ্গার অন্যতম ভাইরাল পার্ক আকাশ লেক ভিউ পার্ক এন্ড রিস রোটে তো আজকের এই আকাশ লেক ভিউ পার্ক এবং রিসোর্টটা আপনাদের একসাথে আপনাদেরকে সাথে নিয়ে একসাথে আমরা ঘুরে দেখব তো চলুন একসাথে উপভোগ করা যাক আজকের আকাশ লেক ভিউ পার্ক অ্যান্ড রিসোর্ট ঝিনাদা চুয়াডাঙ্গা মহাসড়কের পাশে কদমগঞ্জ নামক স্থানে এর অবস্থান পার্কে প্রবেশের পথেই দুপাশের সবুজ মনোরম পরিবেশ উপভোগ করতে করতে পৌঁছে গেলাম পার্কের মূল ফটকের সামনে ষাট টাকা জনপতি টিকিট সংগ্রহ করে আমরা ভিতরে প্রবেশ করলাম ভিতরে প্রবেশের পরে এমন সুন্দর দৃশ্য চোখে পড়বে একটু সামনে এগিয়ে গেলেই দেখতে পারবেন বিভিন্ন রায় যেগুলোতে আপনি সহ আপনার পরিবারের সকলের বিনোদনের ব্যবস্থা করা হয়েছে এই পার্কে রয়েছে ছোট ছোট কটেজ যেখানে আপনি বিশ্রাম নিতে পারবেন বা সময় কাটাতে পারবেন আপনি চাইলেই এখানে রাত্রি যাপনও করতে পারবেন সেজন্য অবশ্য আপনাকে গুনতে হবে প্রতি থেকে টাকা আমরা এখন দাঁড়িয়ে আছি যে এই স্থানটিতে এই স্থানটা কিন্তু হচ্ছে এই পার্কের ভিতরে কৃত্রিম একটা পাহাড় তৈরি করা হয়েছে এবং এই পাহাড়টিকে আপনি এই পার্কের পুরো সৌন্দর্যটা আপনি উপভোগ করতে পারবেন এবং পুরো পাহাড়ের একটা ভিউ আপনি এখান থেকে দেখতে পারবেন তো দেখুন এই পাহাড়ে উঠলে কিন্তু আপনি পুরো এরিয়াটা একবারে কভার করতে পারছেন এবং দেখতে পাচ্ছেন